এসো শুনি পরীর জারি, উঠানেতে সবাই বসি, পুরাণ কথা তুলে ধরি, আসে পরি উড়ি উড়ি, কত সুন্দর পরি, সুন্দর পরি। rana bappi গাইলাম সুরে, hero kazim লিখে ভাইরে, Kiccha Box এর এই উপহার সুহেল ভাই হয় মালিক ভাইরে, শুনেন ধৈর্য ধরে, ধৈর্য ধরে। আবেদ আলীর একটি মেয়ে, তাহার কথা ধরি তুলে, ভারী দুষ্ট সে যে হায়রে, গাছে গাছে থাকে হায়রে, তার বাবাই খুঁজে, বাবাই খুঁজে। গাছে তারে দেখতে পাইয়া কাঁচা কঞ্চি হাতে লইয়া, দৌড়ায় তারে মারার আশায় গেল সে যে বাড়ি চলে, নাহি ধরতে পারে, ধরতে পারে।
এই দিকেতে পরি ভাইরে উঠে আসে জলে থেকে, গোসল করবে ঘাটে বসে, কেউ তখন ছিল না ভাইরে, কেউ ছিল না, কেউ ছিল না। রুজি না যে কি করিল, বালতি নিয়া ঘাটে গেল, হঠাৎ নজরে পড়িল, তাহারে বান্ধবী করব, বান্ধবী করব, বান্ধবী করব। পরি ভাইরে কি করিল, রাগ হইয়া তখন গেল, মারতে হাইরে তারে চাইলো, এমন সময় বাবা আইলো, মারতে নাহি পারে, নাহি পারে। গেল রুজি জলে পড়ে, বাবা তারে পানি দে রে, কি হইয়াছে মা জননী খুলে বলো আমার যে, বাবা ভয় পাইছি রে, ভয় পাইছি রে। এই দিকেতে হাসে মোল্লা, পরের খেতে দে যে কামলা, ছোট ভাই তার সাথেই থাকে, সকল কাজ সে নিজেই করে, হইছে বিয়ার বয়স, বিয়ার বয়স।
ঘটক মুন্সি যায় রে হেঁটে, বসাই তারে ডেকে এনে, সুন্দর একটা বউ দেখিবা আমার ছোট্ট ভাইয়ের জন্যে। ঘটক হইল খুশি, হইল খুশি। গেল চলে আবেদের বাড়ি, মেয়ে বিয়ে দিবেন নাকি, শুনে আবেদ হইল রাজি। এই কথাটা শুনে পরি এইবার গেল রাগি, গেল রাগি। ঘটকের গাছে তুলে নামতে নাহি সে যে পারে, গাছে এখন বসে বসে গাছের নারকেল সারে বাইরে বাবা গুতা মারে, গুতা মারে। পরি বাইরে গেল চলে, মার খাইয়া ঘটক নামে, দৌড়াইতে যে লাগে ভাইরে, গুতা গাতা কত খাইরে। পরি গেল তখনে, গেল ওইখানে।
তার ভিতরে ঢুকে গেল পাগলামি ভাই শুরু করলো, কি যে কয় আর কি যে করে, বাবা রে সে মানে না রে, মেয়ে পাগল হইছে, পাগল হইছে।
শুন মা, মা তোর কি হয়েছে সত্য কথা কস না কেন?
আমি দেশের প্রধানমন্ত্রী, আমার লগে কথা কইতে গেলে সাবধানে কথা কবি, নাইলে বুইড়া তোরা আমি আকাশ উড়াইতে পারো ফালাইতেও পারো।
শুন, আরে মেয়ে তো আমার পাগল হয়েছে দেওয়া যায়।
হ্যালো হ্যালো শুনেন দেশবাসী, আপনাদের কার কি লাগবো আমারে কইবেন। এই বুইড়া, আমার লগে বেশি তর্ক করবি না, তাহলে কিন্তু একটা গলা টিপে মারালামু। আপনাকে যার যা লাগবো আমারে কইবেন।
মা তোর কি হয়েছে হাজার কথা ক।
এই বুইড়া চুপ, কি আর মা, আমি এখন মন চাইলে আমার তোরে এমপিও বানাইতে পারি, আবার এমপি পদ থেকে তোর টাইনা নামাইতেও পারি। আমার লগে কথাবার্তা কইলে সাবধানে কবি।
মা
আমি এই দেশের প্রধানমন্ত্রী, আমার কথা কয়।
মানে তোর কি হয়েছে?
হ্যালো হ্যালো জনগণ, আপনাদের কার কি চাই আমাকে শুধুমাত্র খালি একবার বলেন। আপনাদের যা যা লাগবে আমি সব আপনাদের দিমু।
মেয়ে আমার পাগল হয়েছে, শুনান দেশবাসীটা।
কষ্ট তারে দিয়া ভাই রে হেসে হেসে চলে যায় রে, শান্তি কেন নষ্ট করছে সেই কারণে লাগছে পিছে, বিয়া হইতে দিমু না, হইতে দিমু না। ঘটক এলো দৌড়ান খেয়ে হাসেম মোল্লার কাছেতে, বিয়ে ঠিক করতে গিয়া কি ঝামেলায় পড়লাম ভাই রে, বিয়া ফাইনাল হইছে হাসেম খুশিতে।
বিয়ার কাপড় পরে ভাইরে রুজি যাবে স্বামীর ঘরে, পরি আছে বাগানেতে খেলা করে মনানন্দে, কি যে ভালো লাগে পরি হায় রে। জামাই নিয়া যায় রে হাসেম, পরি দেখে বুঝতে পারে, গেল উরি রুজির বাড়ি, বিয়া হইতে দিমু না রে, পরি যায় রে উরে বসে আছে। তার ভিতরে গেল ঢুকে রুজিরে পাঠায় পরিস্থানে, বন্দি করে রাখে হায়রে, কত কষ্ট রুজির হায়রে, কি ভুল করছি রে ও মাওলা রে। বিয়া ভাইরে হইয়া গেল, পরি সে যে নাহি বুঝলো, বিয়া কইরা নিয়া গেল, এত সুন্দর বউ পাইলো, বাবা কান্দে ভাইরে মেয়ের জন্যে। বাসরেতে গেল পরি রাখে তারে জড়াই ধরি, কি শান্তি যে পাইছি আমি, মানব সন্তান আমার স্বামী, থাকবো সারা জীবন হইয়া আপন।
ভাইজান আসছেন?
ভাই
আপনি এখানে বসেন। আপনিও বসেন। আপনারা বসেন, আমি আপনাদের জন্য কিছু নাস্তা নিয়ে আসি।
ঠিক আছে ছোট বউ, কোনো নাস্তা নিয়ে হোক খাই। আচ্ছা ভাই, ওই পারে একটু জমি রাখছি বাগি, এখন ওইটা কর লাগবো, না করলে তো সংসারও চলবো না। নতুন বৌমা এসে বাড়িতে।
ঠিক আছে ভাইজান, আমরা কালকে লাগে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমি যে পড়ি এটা তো ওনারা জানে না, ওনাদের আজকে নতুন কিছু নাস্তা খাও। ভাইজান এই নেন রুটি।
আরে ছোট বউ রুটি কই পাইলে?
ও ভাইজান, রুটি তো আগে থেকে আপনাকে ঘরে ছিল, আমি দেখা কইলাম আপনাকে খাইতে দিই।
ও রুটি যে কবে দোকান থেকে আই নাই ধুইছিলাম, আমার মনে নাই। বউ যে কত লোক কি কইছিলাম না, বউটা লোক কি হইব, বৌমার অনেক লোক কি আছে।
না এটা তুমি খাও, আরে নাও না একটু খাও,
আমি খাবো না, আমি খাবো না, আমি রান্না করতে চাই।
একটু খাও।
আচ্ছা তোমরা খাও, আমি রান্না করে আসি।
বন্দি করে রুজি রেজে সংসার করে পরি ভাইরে, বাবা গেল মেয়ে দেখতে, জানে না যে একটা পরি কত কিছু নিয়া গেল খুশি হইয়া। আড়ালেতে গিয়া ভাইরে কত ফলমূল খাইলো ভাইরে, মিষ্টি আর ফল পরি খাইলো, কোনো কিছুই লাগে না রে, খায় মজা করে মজা করে।
দিল সবারে শুকনা রুটি, সকল কিছু করলো ফিনিশ, কেহ তা না বুঝে ভাইরে কিভাবে তে সংসার চলে। আলম কত খুশি, কত খুশি। ভাইজান গেল পুকুরেতে, আলম আছে শুয়ে হায়রে, শুন দিবে হায় পুকুরেতে, ভাই আছে যে অপেক্ষাতে, কখন আসবে আলম দেবে পুকুরে চুন। দেরি হয়ে গেল বলে পরি আলম গেল সেজে, সুন্নি আজে রওনা করে ওই না যে পুকুর পারে। আলম গেল সেজে, হাসেম রহিল বসে। ভাইরে বলে যাব ঘুরতে, শুন তুমি দিয়া দাও রে, এই বলিয়া গেল চলে, ভাই পুকুরে চুন দেয় রে, গেল আকাশেতে পরিস্থানে। ভাইয়ে গেল ঘরে চলে, আলম মিয়া ঘুমিয়ে আছে, কত ডাকা ডাকে হায়রে, আয়সায় তুই ঘুমিয়ে পড়লি, বুড়ি ঘুরে গারে ঘুরে গারে।
একটু পরে আসিস যে ঘরে আমার ভাই, হায় রে তুমি কে বলো এইবারে, থাপড় দিয়া হাতে ধরে বলে কে গো তুমি, কে গো তুমি।
তুই আলম, তাহলে আমার ঘরের ভিতরে ওইটা করে আলম, এ আলম
ডাইকেন না, ডাইকেন না ভাই, বিশ্বাস করেন আমি আপনার ছোট ভাই আলম। একটু আগে চুন দিয়ে আইলাম না পুকুর পারে, আমি তো আলম।
তুমি আলম, তুমি আলম হলে তাহলে ঘরে শুয়ে রয়েছো ওইটা কেডা?
ও
আলম তাড়াতাড়ি বাইরে আয়, সুর ধরছি। হ্যাঁ
বাইরে গেছে
আলম, আলম আয় বাইরে আয়।
কি হলো? কি হইছে ভাই? কি হইছে?
ছেড়ে দেন, আমি পড়ি ভাই, আমার মাফ করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই কে?
এই শয়তান অনেক দিন ধরে ঘুরতাছে।
হায় হায় শয়তান, ঠিকই তো।
আমি শয়তান না, আমি আমি আকাশে থাকি, আমি পড়ি।
আকাশে থাকো।
তাহলে আমার বউ রুজি কই আমার?
আমি আপনার রুজিরে আটকে রাখছি।
তুমি আটকে রাখছো? ভাইজান কি কয়, আটকে রাখছি?
ওই যে তুই আমার ছোট ভাই বোন আইনা দিব, এই তুই আমি ছাড়তাম না রে।
না না, কোনোদিন ছাড়া যাবে না ভাই।
হ্যাঁ ধরছি।
ট্যাংগুলো শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
ফকির একজন যায় রে বাইরে, শুনে সবই আড়াল থেকে, গেল এবার বাড়ির ভিতর, সকল কিছুই শুনে ভাইরে সে জারি মন্ত্র, কত জালা যন্ত্র। চিৎকার দিয়া মন্ত্র পরে হাজির করবে রুজি রে, রুজি আছে কষ্টের মাঝে, জীবন যৌবন সব বিফলে, এবার ভেঙে চুরে নিয়ে আসে তারে।
আসে রুজি উড়ে উড়ে, সবাই আসে অপেক্ষাতে, হাজির করলো এবার তারে, সবাই অবাক হইল ভাইরে, এটা কেমন দৃশ্য, কেমন দৃশ্য। পরি রে ভাই ছেড়ে দিল, মাপ চাহিয়া চলে গেল, আর আসবো না মানবের সাথে, এমন কাজ আর করিতে। স্বামী জহরাই ধরে, জহরাই ধরে। খবর পাইয়া ঘটক মুন্সি নিয়ে আসে বাবারে, কত চিৎকার পারে বাবা, একবার উঠে একবার পরে, এটা কেমন কারবার, মেয়ের কষ্ট আমার। পরি যায় রে উড়ে উড়ে, ক্ষতি কারো করব না রে, নিজের ইচ্ছায় খাইলাম ধরা মানবের সাথে, হায় রে আল্লাহ মাফ করো, আমি ভুল করেছি।
বাবা আইসা কাঁদে ভাইরে, আসল মেয়ে পাইলাম খুঁজে, তাবিজ কবজ দিমু তারে, আর যেন পরি নিতে না পারে। আলম পাইল বউরে এবার আসল তারে। বউনিয়া ভাই ঘরে গেল, দরজা ভাই মারিয়া দিল, ইচ্ছার কথা ইতি হইল, ভুল হইলে ক্ষমা কইর, আবার প্রস্থানে যায়, দোয়া করবেন সবাই।